নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। এবার মুসলিম সম্প্রদায়কেও চূড়ান্ত অপমান মমতার, ভরা বাজারে প্রেস্টিজ গেল ঘাস ফুলের। বাংলার জন্য মোদির সুপার ঝটকা, চমকে উঠবে পুরো দেশ। অপারেশন সিঁদুরের সাফল্য, এবার ইসরায়েলে 150 কোটির রকেট লঞ্চার রপ্তানি করবে ভারত। কাশ্মীর সংঘাত নয়, জঙ্গিহানা, পাকিস্তানের মুখোশ খুললেন জয়শঙ্কর ইউরোপের মঞ্চে। যোগ দিচ্ছেন কংগ্রেসে, হুমায়ুনকে ফোন করেছেন প্রিয়াঙ্কা গান্ধী, কি বলছেন অধীর?
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। এবার মুসলিম সম্প্রদায়কেও চূড়ান্ত অপমান মমতার, ভরা বাজারে প্রেস্টিজ গেল ঘাসফুলের। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নতুন অভিযোগ ওঠে মুসলিম সম্প্রদায়ের প্রতি তার আচরণ নিয়ে। বিরোধী দল বিজেপি ও কংগ্রেস অভিযোগ করেছে, মমতা শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে মুসলিম সম্প্রদায়কে ব্যবহার করছেন এবং তাদের অপমান করছেন। বিশেষ করে পাকিস্তানের মুখোশ খোলার আন্তর্জাতিক প্রতিনিধি দলে প্রথমে তৃণমূলের মুসলিম সাংসদ ইউসুফ পাঠানকে রাখলেও শেষ মুহূর্তে তাকে বাদ দিয়ে নিজের ভাইপোকে সেই দলে পাঠানোর ঘটনা বড় বিতর্কের জন্ম দিয়েছে। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এই বিষয়ে সরাসরি বলেছেন, মুসলিম ভোটের জন্য তৃণমূল যে কৌশল গ্রহণ করছে তা স্পষ্ট এবং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি চরম অবমাননা। তার মতে এই সিদ্ধান্ত মুসলিম ভোটারদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করবে, যা আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের জন্য বড় ধাক্কা হতে পারে। বিশেষজ্ঞরাও বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোট চালাকি মুসলিম সম্প্রদায়ের সমর্থন নষ্ট করতে পারে, আর হিন্দু ভোট হারানো ছাড়াও মুসলিম ভোটের ফাটল দলটির পতনের কারণ হতে পারে। এবার মুসলিম সম্প্রদায়ের চোখ খোলা প্রয়োজন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নইলে ভবিষ্যতে তৃণমূলের ভোট ব্যাংক সংকটে পড়া অবশ্যম্ভাবী। এই ঘটনাটি বাংলার রাজনৈতিক বৃত্তে মমতার মুখোশ খুলে দেওয়ার মতো এক বড় সংকেত হয়ে দাঁড়িয়েছে। বাংলার জন্য মোদির সুপার ঝটকা, চমকে উঠবে পুরো দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে উত্তরবঙ্গে বিশেষ রাজনৈতিক ও প্রশাসনিক সফরে যাচ্ছেন। 29শে মে আলিপুরদুয়ারে তার দুটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হবে, এক জনসভা ও অন্য প্রশাসনিক বৈঠক। এই সফরকে বিশেষ রাজনৈতিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে, যা তৃণমূল কংগ্রেসের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সূত্র বলছে, মোদির এই সফরের মাধ্যমে উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায় দেশের সাম্প্রতিক সেনা সফলতা এবং অপারেশন সিঁদুরের বিজয়ী প্রভাব তুলে ধরা হবে। স্থানীয় পিএমও আধিকারিকরা সফরের আগে পুরো এলাকা পরিদর্শন করেছেন এবং দুই আলাদা মঞ্চে সভার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মোদী সিকিম থেকে চপারে আলিপুরদুয়ারে আসবেন এবং প্যারেড গ্রাউন্ডে নামবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সফর বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি উত্তরবঙ্গের বিজেপি কর্মীদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং জনসভায় মোদী তৃণমূলকে সশক্ত কটাক্ষ করার সম্ভাবনা রয়েছে। প্রশাসনিক বৈঠকে সেনাবাহিনীর সাফল্য তুলে ধরাও রাজনীতিতে প্রভাব ফেলবে। বৃষ্টির সম্ভাবনার মাঝে বিজেপি নেতারা আশাবাদী যে মোদীর সভায় কোনো বাধা আসবে না। অপারেশন সিঁদুরের সাফল্য, এবার ইসরায়েলে 150 কোটির রকেট লঞ্চার রপ্তানি করবে ভারত। অপারেশন সিঁদুরের সাফল্যের পর বিশ্বজুড়ে ভারতীয় প্রযুক্তিতে তৈরি নানান অস্ত্রের বিপুল চাহিদা ক্রমেই বেড়েই চলেছে। আর এবার ইসরায়েলের একটি বিখ্যাত প্রযুক্তিভিত্তিক সংস্থার কাছ থেকে প্রায় 17.52 মিলিয়ন মার্কিন ডলারের প্রায় 150.62 কোটি টাকা রপ্তানি অর্ডার পেল ভারত। এই অর্ডার অনুযায়ী প্রায় 300 কিমি পাল্লার এক বিশেষ ধরনের ইউনিভার্সাল রকেট লঞ্চার তৈরির দায়িত্ব পেয়েছে ভারত। এই রকেট লঞ্চার প্রথমবারের মতো ভারতে তৈরি হয়ে আন্তর্জাতিক বাজারে যাবে। কাশ্মীর সংঘাত নয়, জঙ্গি হানা, পাকিস্তানের মুখোশ খুললেন জয়শঙ্কর ইউরোপের মঞ্চে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি ইউরোপ সফরে গিয়ে একাধিকবার কাশ্মীর এবং পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদ ইস্যুতে জোরালো অবস্থান নেন। জার্মানির বার্লিনে German Council on Foreign Relations ডিজিএপির এক আলোচনা সভায় তিনি বলেন, এটি কাশ্মীর সংঘাত নয়, এটি ছিল সন্ত্রাসবাদী হামলা। এই বক্তব্যের মাধ্যমে জয়শঙ্কর একদিকে যেমন পশ্চিমী মিডিয়ায় ছড়ানো ভুল ব্যাখ্যাকে খণ্ডন করেন, অন্যদিকে পাকিস্তানকে আন্তর্জাতিক মঞ্চে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে তুলে ধরেন। পেহেলগাঁও হামলা ও অপারেশন সিঁদুর প্রসঙ্গে গত 22 এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় বহু নিরীহ প্রাণ হারান। এই ঘটনার নিন্দা করে ভারত চালায় অপারেশন সিঁদুর, যার মাধ্যমে পাকিস্তানের সীমান্তবর্তী জঙ্গি ঘাঁটিগুলিতে প্রতিহিংসামূলক হামলা চালানো হয়। জয়শঙ্কর এই অপারেশন প্রসঙ্গে বলেন, এই ঘাঁটিগুলিকে পাকিস্তান বহু বছর ধরে আমাদের উপর চাপ সৃষ্টি করার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। কাশ্মীরকে সংঘাত হিসেবে দেখা ভুল, জয়শঙ্কর। পশ্চিমী সংবাদ মাধ্যমে কাশ্মীর ইস্যুকে ভারত পাক সংঘাত হিসেবে তুলে ধরা হয়। এই দৃষ্টিভঙ্গি নিয়ে করা আলোচনা করে জয়শঙ্কর বলেন, আপনি যখন এটিকে সংঘাত বলেন তখন অপরাধী ও ভুক্তভোগীকে এক স্তরে বসিয়ে দেন, যা বাস্তবের সঙ্গে যায় না। তিনি বলেন, কাশ্মীর হামলার লক্ষ্য ছিল শুধু কাশ্মীর নয়, ভারতের অন্যান্য অংশেও আতঙ্ক ছড়ানো। জার্মানির প্রতিক্রিয়া ও আন্তর্জাতিক বার্তা। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে জার্মান সরকারও। জয়শঙ্কর বলেন, আজ আর কোনো দেশ নেই যারা সন্ত্রাসবাদকে সমর্থন করে, বরং প্রত্যেক দেশ জানে এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। এই মন্তব্যে পাকিস্তানের দীর্ঘদিনের সন্ত্রাসের মাধ্যমে যুদ্ধ নীতি স্পষ্টভাবে আক্রমণের শিকার হয়। কাশ্মীর ইস্যু নিয়ে পশ্চিমা দৃষ্টিভঙ্গিকে খণ্ডন এবং পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাস নিয়ে জরুরি বার্তা দিয়ে ইউরোপের মঞ্চ থেকে ভারতের অবস্থান আন্তর্জাতিকভাবে স্পষ্ট করলেন জয়শঙ্কর। এটি শুধু কূটনৈতিকভাবে নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যুদ্ধের অংশ হিসেবেও গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যোগ দিচ্ছেন কংগ্রেসে, হুমায়ুনকে ফোন করেছেন প্রিয়াঙ্কা গান্ধী, কি বলছেন অধীর? পার্টি লাইনের বাইরে বেরিয়ে একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন, শোকজ নোটিশও পৌঁছেছে ঘরে, কিন্তু তারপরেও হুমায়ুন যে হুমায়ুনে আছে তা যেন আরও একবার স্পষ্ট হয়ে গেল। মুসলিমদের মন বুঝতে দলের অনুমতি না নিয়ে নিজেই করছেন সমীক্ষা। বাছাই করা মুসলিম ভোটার অধ্যুষিত এলাকাগুলিতে সমীক্ষা চালাচ্ছেন। তৈরি হয়েছে স্পেশাল টিম। কয়েকদিন আগে নিজেই কথা বলেছেন, এরই মধ্যে বলে ফেলেছেন আরও বিস্ফোরক কথা। শীঘ্রই কি দলবদল করেছেন হুমায়ুন, যাচ্ছেন কংগ্রেসে? প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যোগাযোগ করা নিয়ে জল্পনা চলছে। হুমায়ুন যদিও বলছেন কোনো প্রয়োজন নেই, তারা আমার সঙ্গে যোগাযোগ করে, তার কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি কারোর সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করি না। যদিও প্রিয়াঙ্কার যোগাযোগ করার খবর শুনে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও। তিনি বলছেন, আমার এই ধরনের খবর জানা নেই, আমি শুনে আকাশ থেকে পড়লাম। হুমায়ুন যদিও বলছেন যোগাযোগ করতেই পারেন, একজন রাজনৈতিক কর্মীকে দিয়ে যদি কোনো পার্টির কোনো উপকার হয় তাহলে তারা যোগাযোগ করতেই পারেন। অধীর যদিও বলছেন প্রিয়াঙ্কা গান্ধীর মতো ব্যক্তির যে ওনাকে নিয়ে কেন মাথা ব্যথা হবে তা আমার জানা নেই, এটা আমার ব্যাখ্যার বাইরে। যদিও এত জল্পনার মধ্যে কি কথা হয়েছে, প্ল্যান কি, কিছুই খোলসা করতে রাজি নন হুমায়ুন। ইঙ্গিতপূর্ণভাবে শুধু বললেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 48.02% ভোট, বিজেপি পেয়েছিল 38.15%। 2024 সালের লোকসভা ভোটে তৃণমূলের ভোট কমে হয় 45.76%, বিজেপির ভোট খানিক বেড়ে হয় 39.08%। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে, মোট ভোটের মধ্যে থাকা মুসলিম ভোটের সামান্য অংশ যদি তৃণমূল থেকে ছিটকে যায় তাহলে বড় লাভ ঘরে তুলতে পারে বিজেপি। এমতাবস্থায় মুসলিম ভোট ধরে রাখতে যে তৃণমূল মরিয়া তা বলার অপেক্ষা রাখে না। এমতাবস্থায় হুমায়ুন দল বদল করলে তা দলের জন্য বড় ধাক্কা হবে বলেই মত রাজনীতির কারবারিদের। দলের উপর যে হুমায়ুনের ক্ষোভ বাড়ছে তা আগেও একাধিকবার আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তিনি। 15ই মার্চ তো স্পষ্টতই বলেছিলেন, 26-এর নির্বাচনে তৃণমূল যদি কোথাও আমাকে লড়ার সুযোগ দেয় তাহলে নিশ্চয়ই নেত্রীর সম্মানে আমি ভোটে লড়ব, যদি সেটা না দেয় তখন আমি কার হয়ে লড়ব, কারোর সঙ্গে বোঝাপড়া করে লড়ব, নাকি আমি নিজেই দল খুলে লড়ব, সেটা 2026 সালের জানুয়ারি মাসে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দেব।
এখন দেখার শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়।